তো বন্ধুরা, Trust Wallet কিভাবে ওপেন করবেন? তো ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করতে হলে শুরুতে আমাদেরকে প্লে স্টোরে যাইতে হবে, গুগল প্লে স্টোর, ঠিক আছে? তো এখানে যে আপনি সার্চ দিবেন, সার্চ অপশানে Trust Wallet. আমার যেহেতু সার্চ দেওয়া আছে, আমার যেহেতু ওপেন করা আছে সেহেতু ওপেন শো করতেছে, ঠিক আছে? তো আপনারা ইনস্টল করে নেবেন, এখানে টাচ করে অবশ্যই ইনস্টল করে নেবেন। আচ্ছা, আমি আমার ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে নিচের দিকে একটু লক্ষ্য করবেন, এই যে গেট স্টার্ট, গেট স্টার্টে ক্লিক করবেন, একটু লোড নিবে। তারপরে দেখেন এখানে দুইটা অপশান পাবেন, এক হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট আর অ্যাড এক্সাইটিং ওয়ালেট, ঠিক আছে? তো আমরা অবশ্যই ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবো, যেহেতু আমরা নতুন নতুন অ্যাকাউন্ট খুলতেছি। দেন দেখেন এখানে উপরে দুইটা অপশান পাবেন, সিক্রেট ফ্রেজ আর সুইফট। তো আমরা সিক্রেট ফ্রেজে ক্লিক করব। দেন দেখেন এখানে দুইটা অপশান পাবেন, এক হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি আর ব্যাকআপ টু গুগল ড্রাইভ। তো অবশ্যই আমরা ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করব। তারপরে দেখেন এখানে বাম পাশে তিনটা অপশান পাবেন, তো প্রত্যেকটা অপশানে টিক চিহ্নে ক্লিক করবেন। দেন নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এখানে আপনাকে বারোটা পাসওয়ার্ড দিবে, ঠিক আছে? তো এই বারোটা পাসওয়ার্ড আপনি অবশ্যই আপনার ডায়েরিতে যত্ন সহকারে লিখে রাখবেন বা অন্য কোনো ফোন দিয়ে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ছবি তুলে রাখবেন, ঠিক আছে? তো হইতে পারে আপনার ফোন নষ্ট হয়ে গেছে বা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটটা ডিলিট হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি এই বারোটা পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই এই বারোটা পাসওয়ার্ড আপনি লিখে রাখবেন। তো বন্ধুরা, এই পাসওয়ার্ড কটা লেখা হয়ে গেলে নিচে দেখেন কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে? দেন দেখেন এখানে কিছু শর্ত দিছে, শর্তগুলা কি একটু লক্ষ্য করেন। দেখেন ওয়ার্ড ওয়ান, ওয়ার্ড ওয়ানে আপনি যে বারোটা পাসওয়ার্ড লিখে রাখছেন, ঠিক আছে? তো সেখানে ওয়ার্ড এক নম্বর ওয়ার্ডে কোনটা ছিল এই তিনটার ভিতরে সেটা পূরণ করতে হবে, ঠিক আছে? তারপরে ওয়ার্ড চার নম্বর ওয়ার্ডে কোনটা ছিল সেটা পূরণ করতে হবে। তারপর সাত নম্বর ওয়ার্ডে কোনটা ছিল আপনি যেহেতু লিখে রাখছেন ওখান থেকে দেখে নেবেন, সাত নম্বর ওয়ার্ডে কোনটা ছিল, দশ নম্বর ওয়ার্ডে কোনটা ছিল, এভাবে মিল করবেন, ঠিক আছে? তো আমিও এখন মিল করবো, একটু ওয়েট। হ্যাঁ, তো বন্ধুরা আমি আমার ওয়ার্ডগুলো আমি হচ্ছে মিল করে নিছি, ঠিক আছে? তো মিল করা হয়ে গেলে নিচে কনফার্মে ক্লিক করবেন। আচ্ছা, কনফার্মে ক্লিক করার পরে আপনার এখানে যখন ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করবেন তখন একটা সিকিউরিটির দরকার আছে না, তো সেক্ষেত্রে যে কোনো একটা পাসকোড আপনার মনের মতো দিতে পারেন, ঠিক আছে? তো আমি এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে আবার কনফার্ম পাসওয়ার্ড দিবেন two three four five six, তারপরে কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে? তো আপনি চাইলে এখানে আপনার যদি সেন্সর থাকে দিলেও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে কনফার্মে ক্লিক করবেন, আবার সেন্সরে ক্লিক করবেন।
আচ্ছা, হয়ে গেছে। দেখেন, এভাবে আপনি একটা Trust Wallet ওপেন করতে পারেন, ঠিক আছে।